আমার জীবনে প্রথমবার আমি কোনো ফিল্ম অ্যাক্টার্সের সঙ্গে দেখা করলাম, তাও আমাদের বেঙ্গলি স্টার সকলের ফেভারিট নুসরাত জাহান ম্যাম কিন্তু ভীষণ কিউট। আচ্ছা, কেন দেখা করলাম তোমরা সবাই কি এটা জানতে চাও? আচ্ছা, তাহলে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি তো খুবই ভালো আছি, দেখেই বুঝতে পারছো। তো আজকে আমি যাচ্ছিলাম ম্যামের সঙ্গে দেখা করতে। I think যারা এখনও জানো না, আমি বলবো একবার আমার ইনস্টাগ্রামটা একটু গিয়ে দেখে আসো, মিঠি অফিসিয়ালে গেলেই তোমরা দেখতে পারবে। তো এখন আমি যাব শ্যুটে। তো আমি যখন বেরোবো তার আগে দেখো কী লেভেলের বৃষ্টি হচ্ছিলো। আজকের ওয়েদারটা ভীষণ মানে একদম বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো এখানে দাদা গাড়ি চালাচ্ছে, রিমি, আমি, আর এদিক থেকে আসবে পাপ্পুদা, আমরা চারজন যাব। তো যখনই আমরা কলকাতা পৌঁছেছি, স্টুডিওর ওখানে যাব, দেখো দেখি রাস্তায় কি জল হয়েছে একটু বৃষ্টিতেই, মানে একটু বৃষ্টি হয়েছে রাস্তায় কিন্তু পুরোপুরি জল জমে গেছে।
তো
এইসব রাস্তা পার করার পর তারপর আমি পৌঁছে গেলাম স্টুডিওতে, যেখানে আজকে ছিল আমার শ্যুটটা। তো এখানে আমাকে ডান্স শেখানো হচ্ছিল। এবার তোমাদের দেখাই, আমি নুসরাত ম্যামকে দেখতে পেয়েছি, ওই যে রয়েছে, এখানে শ্যুট চলছে অলরেডি, মানে সবাই অনেকে এসেছে, সবার এখানে শ্যুট চলছে, সবাই এখানে এসেছে। তো এখানে দেখো আমাকে পুরো স্টেপ বাই স্টেপ ডান্স শেখানো হচ্ছিল, তো এখানে সবাই করছিল। তারপর আমি এখানে সব দেখছিলাম যে কিভাবে কি করবো। আমি একটু ভীষণ নার্ভাস ছিলাম, because এটা আমার ফার্স্ট টাইম ছিল। আমি এর আগে কোনোদিনও কোনো মানে ফিল্ম অ্যাক্টরের সঙ্গে কাজ করিনি বা কোনোদিনও করিনি অ্যাকচুয়ালি, এটা আমার ফার্স্ট টাইম। তো আমার বন্ধু বলছে কতটা এক্সাইটেড, আমি বলছি ভীষণ এক্সাইটেড। আমি সবাইকে দেখছিলাম সবাই কীভাবে কি শ্যুট করছে কি না করছে। তো সবারটা দেখা টেখার পরে তারপর আমি বললাম যে আমি কি করবো, মানে আমার ভাবছিলাম, আমার একটা রিকোয়েস্ট ছিল যে আমি হিল পরে শ্যুট করবো, because আমার হাইটটা ভীষণ শর্ট, আর ম্যামের হাইটটা ভীষণ, নুসরাত ম্যামের হাইটটা ভীষণ লং, উনি মানে ওনার হাইট পারফেক্ট, মানে পারফেক্ট থেকেও পারফেক্ট, আর আমার হাইট, আমি ভীষণ শর্ট। আমি বললাম যে আমি হিল পরে করবো, বললো আচ্ছা নো প্রবলেম, তুমি হিল পরে চাইলেই করতে পারো, তোমার ইচ্ছা। তো আমি যখন হিল পরছিলাম সবাই আমাকে দেখছিলো, because হিলটা ভীষণই উঁচু ছিল। তারপর এখানে ডান্স টান্স সব কিছু আমাকে বারবার দেখিয়ে দেওয়া হচ্ছিলো। তো আমি এখানে দেখিয়ে দেওয়ার পরে ফাইনালি আমার মানে প্র্যাকটিস হলো। আমি বলেছিলাম যে আমাকে যদি আগে থেকে দিয়ে দিত তাহলে সব থেকে বেস্ট হতো, বাট যেহেতু সংটা তখনও রিলিজ হয়েছিল না, বাট এখন কিন্তু সংটা রিলিজ হয়ে গেছে। এবার বলি তোমাদের কি সং বা কি কি না। রক্তবীজ 2 মুভির নতুন সং হচ্ছে এটা, আইটেম সং, যেখানে কিন্তু অ্যাক্ট করেছে হচ্ছে নুসরাত ম্যাম। তো সেই সংটারই আজকে এখানে শ্যুট চলছিল। আমরা এখানে সবাই মিলে শ্যুট টুট করছিলাম, দেখো গান। তো ফার্স্ট টাইম আমার একটু ভুল হচ্ছিল, because আমাকে একটু আগে থেকে যদি বলে দেয় না তাহলে আমার সুবিধা হয়, বাট যেহেতু একদম সঙ্গে সঙ্গে ওখানেই করতে হয়েছে, তারপর আবার আমি গান জানি না, আমার সব থেকে ভালো হয় যদি আমি গানটা লিপসিং জানি তাহলে আমার ডান্স করতে ভীষণ সুবিধা হয়। আর ডান্স আমি গানটা যদি মুখস্থ না থাকে একটু প্রবলেম হয় আমার ক্ষেত্রে, মানে এক একজনের এক এক রকম থাকে। তো তারপর এখানে আমরা প্রথমবার আমি এটা করলাম, এটা ফার্স্ট টাইম ছিল কিন্তু এটা আমার। বাট তোমাদের এখানে আরও কাহিনী আছে, মানে এটা যে একবারে আমাকে সবাই বলে তোমার একবার কখনো হবে না, বাট আমি স্যাটিসফাই হয়েছিলাম না, because একটু ভুলচাং হয়ে গেছিলো। আর আমার ফার্স্ট টাইম ছিল, আমি ভীষণ নার্ভাস ছিলাম, মানে এতটা নার্ভাস আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, because এটা আমার ফার্স্ট টাইম। বাট আমি ভাবলাম চলো ধীরে ধীরে করতে করতে মেবি ঠিক হয়ে যাবে।
তো বললো আচ্ছা চলো ঠিক আছে। আমি বললাম thank you so much. বললো, আমি বললাম একটু নার্ভাস ছিলাম, তো বললো কোনো ব্যাপার না, এগুলো ধীরে ধীরে করতে করতে সব ঠিক হয়ে যাবে। দেন আমি একটু ফটোশ্যুট করে নিলাম। বলছে যে তুমি কি, তোমার কন্টেন্টটা কি, তুমি কি ডান্স করো? আমি বললাম হ্যাঁ, আমার ইনস্টাগ্রামের কন্টেন্ট আমি ডান্স করি। বললো আচ্ছা ঠিক আছে। তারপর এখানে আরেকটা শ্যুট চলছিল, এখানে আমার সঙ্গে শ্যুট করার পরে দেন এখানে সাইড থেকে আরেকজন, মানে আরেকটা শ্যুট, এটা মানে এক একজনের বেসিক্যালি আরেকটা একটা করে শ্যুট আসছিল। তো আমি তো মুভিটা দেখার জন্য ভীষণ এক্সাইটেড। মুভিতে কিন্তু মিমি চক্রবর্তীও আছে। মিমি চক্রবর্তী আমার ভীষণ ভালো লাগে, মানে বেঙ্গলির যত কেউ আছে আমার সবাইকে ভীষণ ভালো লাগে। তো আমি এখানে সবাইকে বলছি কি আমার কি এবার হবে। দেন এটা ছিল ফাইনাল টেক, এই হচ্ছে আমার ফাইনাল টেক। যারা এখনও দেখোনি আমি সবাইকে বলছি আমার ইনস্টাগ্রামে যাও, মিঠি অফিসিয়ালে গেলেই কিন্তু তোমরা আমার এই ফুল ভিডিওটা দেখতে পারবে। আর ওখানে গিয়ে আমাকে একটু তোমরা ভালোবাসা দাও। আমার ফার্স্ট টাইম ছিল, অনেক ভুল হয়েছে, বাট জাজ না করে একটু বলো যে হ্যাঁ ঠিক আছে। তো এবার বলি আমি কীভাবে পৌঁছলাম। অনেকেরই মানে এটা প্রশ্ন যে তুমি কীভাবে কন্ট্যাক্ট করলে। তো আমার মানে এটা হচ্ছে তুমি যখন ভিডিও তুমি করো, যার যে কন্টেন্ট ওয়াইজ তাদেরও ম্যানেজার থাকে, তারা তোমাদের সঙ্গে যোগাযোগ করে। তো সেরকমভাবে আমার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। দেন তারপর এগুলো না সং প্রমোশন ওয়াইজ, এগুলো হচ্ছে সং প্রমোশন, তো সেখান থেকে কন্ট্যাক্ট হয়ে দেন তারপর আমি যাই। আর গিয়ে খুবই মজা করেছি আমি। এখানে মজা ছিল, সবাই সবাইকে ভীষণ সম্মান করে, এটা আমার খুব ভালো লেগেছে যে কেউ এখানে কাউকে মানে অসম্মান করে না, ভীষণ সম্মান করে। তো আমি এখানে তারপর আমার শ্যুটটা কমপ্লিট হলো। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি বললাম চলো এবার আমি তাহলে বেরোবো। আমি এখানে সবাইকে টাটা করলাম। এখানে কিন্তু নুসরাত ম্যামের ছেলে এসেছিলো, ভীষণ কিউট, মানে ও যে কি কিউট, ঈশান হচ্ছে ওর নাম। তো আমার এই ডান্সটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি কিছু খারাপ লেগে থাকে তাহলে ওটাকে সাইড করে দিও। আচ্ছা যাই হোক, আমি একটা জিনিস বলবো যে তোমরা কে কে এই গানটা এখনও দেখোনি, আমি কিন্তু দেখা হয়ে গেছে, যারা দেখোনি তারা ইউটিউবে গেলেই দেখতে পাবে যে। আর গান কি, আমি তো গানটাই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ও বলে তো দিলাম। আমার ইনস্টাগ্রামে মিঠি অফিসিয়াল অ্যাকাউন্টে গেলে প্রথম রিল আপলোড করা রয়েছে, ওখানে গেলে দেখতে পাবে যে কী গান, কীরকম গান, কেমন, মানে এভরিথিং তোমরা ওখানে গেলে দেখতে পাবে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। আর আমি ভীষণ ভীষণ খুশি, আমি দেখে বুঝতে পারছো, বলছিলাম যে কতবার টেক নিয়েছি আমি, এগুলো নিয়ে এখানে হাসাহাসি হচ্ছিলো। তো চলো টাটা, পেজটাকে ফলো করে দিও।